তো গেটটি, এই গেটটি দিয়ে প্রবেশ করা করবে ভক্তবৃন্দ, তার জন্য গেটটি অনেক সুন্দর হয়েছে, গেটটি সাজানো।
প্রবেশ
যে দর্শক, এটা হলো আমগ্রাম সাপেশ্বরী পীরের বাড়ির যে জামি মসজিদ, সেই মসজিদটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। থেকেই শুরু। তো যে আমগ্রাম পীরের বাড়ির দরবার শরীফের যে এই যে হাউলিটি দেখতেছেন, এটাকে ঘিরে পুরোটাই রয়েছে আমগ্রাম পীরের বাড়ির ভক্তবৃন্দ থাকে। এখান দিয়ে দর্শক প্রবেশ করতে হবে প্রত্যেকটি ভক্তবৃন্দর। তো দর্শক, এই সেই মাজার যেখানে বড় পীর আমির আলী শাহ শুয়ে আছে। তো তার মাজারের সামনে দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, আপনারা জানেন যে উনিশে নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত সাত দিন ব্যাপী উরুস শরীফ শুরু হতে যাচ্ছে। বর্তমান যে সাজানোর দৃশ্যটা সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম দর্শক। তো দেখতে থাকুন পুরো ভিডিও। প্রিয় দর্শক, এই এই সেই দারাঘর যেখানে সে বিভিন্ন ধরনের ভক্তবৃন্দর সাথে দেখা করবে। এখান থেকে এটা তার প্রবেশ পথ। তো দর্শক দেখতেছেন, আর এটা মাজারে প্রবেশ করার পথ। দর্শক, যে এখানে যে পীর সাহেব তার ভবনের দিকে আমরা যাচ্ছি, দেখতে থাকুন যে তার ভবনের দিকে আমরা যাচ্ছি, যে সে যেখানে থাকে সেখানে আমরা যাব এবং সে যেখানে থাকে। দর্শক, আমরা চলে আসলাম সেই পীর সাহেব যেখানে থাকে সেই সেখার যে সাজানো যে দৃশ্যটা সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। এই সেই ভবনটি, এই ভবনটিতে সে থাকে। দর্শক দেখতেছেন যে এই তিনতলা ভবনে সেই পীর সাহেব থাকে।
তো সেটা আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। দর্শক, খুবই সুন্দর দৃশ্য, খুবই সুন্দরভাবে সাজিয়েছে, মনোমুগ্ধ করা দৃশ্য, অনেক সুন্দর হয়েছে দৃশ্যটা। দর্শক, এটা তার বাসা থেকে প্রবেশ পথ, এখান থেকে সে প্রবেশ করবে। এখান দিয়ে সে তার যে বসার যে দাঁড়াঘরটি, ইতিমধ্যে কিছুক্ষণ আগে আমি যে জায়গাটা দেখিয়েছি যে বসে ভক্তবৃন্দের সাথে দেখা করবে, সেই জায়গায় সে যাবে। তো দর্শক দেখতেছেন খুবই সুন্দর করে সাজিয়েছে। আর দূর থেকে সেই ভবনটিকে একটু দেখি, খুবই সুন্দর লাগছে।